আসসালামু আলাইকুম, আমি Emon Chowdhury আপনাদের সামনে হাজির হয়েছি এসএসসি এর আইসিটি নিয়ে। আমরা আজকে আলোচনা করব এসএসসি এর আইসিটি বিষয়ের lesson three number system. শুরুতে কয়েকটা কথা বলতে চাই। যারা প্রথম প্রথম আইসিটি শুরু করে, যারা আইসিটি পড়তে চায় বা শুরু করে প্রথমের দিকে, তারা কিন্তু প্রথম লেসন থ্রিটাকে সিলেক্ট করে, কারণ লেসন থ্রিতে কিছু খুব সহজ, একদম বলতে গেলে খুব সহজ কিছু ম্যাথমেটিক্যাল টার্ম থাকে, যেগুলা কমপ্লিট করলে কিন্তু স্টুডেন্টরা অনায়াসে একদম ভালো একটা আনসার করতে পারে। তবে একটা বিষয় হলো, যদি আমরা বিষয়টাকে হার্টলি দেখি, যদি আমরা যেই এর ভিতরে যেই কনভার্টগুলো, যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো আছে, ওগুলো যদি আমরা সহজে যদি আমরা ক্লিয়ার করতে না পারি, তাহলে জিনিসগুলো একটু হযবরল হয়ে যায়। আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি আজকের ক্লাস। আজকে আমরা নাম্বার সিস্টেমের বেসিক নিয়ে আলোচনা করব। তো শুরুতেই আমরা দেখব যে নাম্বার সিস্টেমের মধ্যে বা সংখ্যা পদ্ধতির মধ্যে যে তার ইতিহাসটা কি, অর্থাৎ আজকে পর্যন্ত যে গণিতটা আমাদের মাঝে এসেছে, যে সংখ্যার যে আবিষ্কারটা আমাদের মাঝে এসেছে, যে আমরা যে গণনা করতে পারছি, ওই জিনিসটা আমাদের মাঝে কিভাবে এসেছে। তাহলে আমরা একটু যদি প্রাচীন ইতিহাসে যদি আমরা একটু ফিরে তাকাই, তাহলে আমরা একটা সংখ্যা দেখব যেটা হলো তিন হাজার চারশো বছর, অর্থাৎ খ্রিস্টপূর্ব তিন হাজার চারশো বছর পূর্বে একটা লিপি আবিষ্কার হয়েছিল, যে লিপির নাম হচ্ছে হায়ারোগ্লিফিক্স। খ্রিস্টপূর্ব, অর্থাৎ আমরা একটু ভেঙে বলি, খ্রিস্টপূর্ব বলতে যে যখন যীশুখ্রিস্ট যখন জন্মগ্রহণ করেছিল, যীশুখ্রিস্ট জন্মের আরো তিন হাজার চারশো বছর পূর্বে যদি আমরা যাই, আরো পিছনে যদি আমরা যাই, তাহলে আমরা যে সময়কালটা পাবো সেটা হলো মিশরীয় সভ্যতা, এবং ওই মিশরীয় সভ্যতার মধ্যে হায়ারোগ্লিফিক্স একটা লিপি আবিষ্কার হয় এবং ওই লিপির পর থেকে কিন্তু গণনার কার্য শুরু হয়। যদি বা সংখ্যার যে প্রচলন, তারা আরও পরবর্তীতে সংখ্যার প্রচলনটা শুরু হয়, কিন্তু গণনার যে কাজ শুরু হয় ওটা কিন্তু এই হায়ারোগ্লিফিক্স থেকে শুরু হয়। হায়ারোগ্লিফিক্স যেটার মিশরীয় সভ্যতা, অর্থাৎ যেটার যে বর্ণগুলো রয়েছে ওটাকে আমরা হায়ারোগ্লিফ বলি। হায়ারোগ্লিফ অর্থ কি? হায়ারোগ্লিফ অর্থ হচ্ছে উৎকীর্ণ পবিত্র চিহ্ন। হায়ারোগ্লিফ বলতে আমরা উৎকীর্ণ পবিত্র চিহ্ন বুঝি। অর্থাৎ তখনকার সময়ে মিশরীয় সভ্যতার সময় ওগুলো প্রাচীন যেই যেই ভাস্কর্যগুলো ছিল, যেই মন্দিরগুলো ছিল, ওখানে খোদাই করে লেখা থাকতো, যার কারণে ওই হায়ারোগ্লিফটাকে আমরা উৎকীর্ণ পবিত্র চিহ্ন হিসেবে আমরা জানি। এবং এটা হলো একটা মিশরীয় সভ্যতার সময়কালের একটা লিপি এবং পরবর্তীতেই গণনার কাজ শুরু হয়। এভাবে আমরা যদি বিভিন্ন সভ্যতা যদি আমরা দেখি, বিভিন্ন সময়কালে বিভিন্ন ধরনের সংখ্যা আবিষ্কার হয়েছে এবং শুরুতে যদি আমরা দেখি এই সভ্যতার যে সংখ্যা সেটা হচ্ছে জন নেপিয়ার্স বলা হচ্ছে। যেমন আমরা ইংলিশ নিউমেরালস সম্বন্ধে আমাদের ভালো একটা আইডিয়া আছে, ইংলিশ নিউমেরালস যেটা আমরা ইংরেজিতে আমরা ব্যবহার করি ওয়ান টু থ্রি ফোর ওভাবে ব্যবহার করি। তাহলে জন নেপিয়ার্স এটার ভিত্তি হচ্ছে দুই। ভিত্তি বলতে একটি সংখ্যার মধ্যে যতগুলো সংখ্যা ব্যবহার করা হয়, যে মৌলিক সংখ্যাগুলো ব্যবহার করা হয় ওগুলোকে আমরা ভিত্তি বা বেস বলি। তাহলে এখানে জন নেপিয়ার্সের মধ্যে শুধুমাত্র দুইটি সংখ্যা ব্যবহার করা হয় এবং এজন্য এতে ভিত্তি হচ্ছে দুই এবং সংখ্যাগুলোকে A B A B C A C ওভাবে করে লেখা হয়। এবং ইংলিশ নিউমেরালস যদি দেখি এটার ভিত্তি হচ্ছে, ইংলিশ নিউমেরালসের ভিত্তি হচ্ছে দশ এবং শূন্য থেকে নয় পর্যন্ত মোট দশটি সংখ্যা ব্যবহার করা হয়, এজন্য এটার ভিত্তি হচ্ছে দশ। একইভাবে আমরা যদি গ্রিক সভ্যতা যদি দেখি, গ্রিক সভ্যতার ক্ষেত্রে তার ভিত্তি হচ্ছে দশ এবং বিভিন্ন ধরনের প্রতীক বা সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় এবং এগুলো এক একটি অর্থ বহন করে। রোমানদের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে এদের ভিত্তি হচ্ছে দশ। যেমন আমরা রোমানদের যে সংখ্যাগুলো ওগুলো আমরা সচরাচর ব্যবহার করে থাকি এক দুই তিন চার এভাবে। আর ব্যাবিলনিয়ানস যদি দেখি, ব্যাবিলনিয়ান এদের ক্ষেত্রে হচ্ছে এদের ভিত্তি হচ্ছে ষাট এবং এই ষাট চিহ্নগুলোকে এক দুই তিন চার এভাবে করে তারা ব্যবহার করত। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে যখন আমরা মিশরীয় সভ্যতার কথা বলি, যখন আমরা কোনো নন পজিশনাল সংখ্যার কথা বলি, তখন আমরা মিশরীয় সভ্যতার ক্ষেত্রে দেখতাম তারা যদি কোনো সময় চারশো ছাপ্পান্ন এই সংখ্যাটা তারা যদি লিখতে চাইতো, তাহলে তারা এই চারশো ছাপ্পান্ন সংখ্যাটাকে লেখার সিস্টেম হচ্ছে তখন তারা একের যে প্রতীক, একের প্রতীককে ওরা ছয়বার লিখত। পাঁচ, পাঁচ মানে হচ্ছে আমাদের হিসাব অনুযায়ী, স্থানিক হিসাব অনুযায়ী এটা হলো দশকের ঘর, কিন্তু এরা কি করতো, দশের যে প্রতীক সে দশের প্রতীককে ওরা পাঁচবার লিখত। আর পাঁচবার লিখলে হতো পঞ্চাশ, ছয়বার লিখলে হয়তো ছয়, আর যেটা একশো এর প্রতীক ওই একশো এর প্রতীককে ওরা চারবার লিখতো, চারবার লিখলে হতো চারশো। এভাবে তারা এই প্রতীকগুলো ইউজ করে চারশো ছাপ্পান্ন এর একটা সংখ্যা তারা লিখতো বা নির্দেশ করত। এবার আমরা যাই পরবর্তীতে যে বিভিন্ন সভ্যতা সম্বন্ধে আমরা জানলাম, বিভিন্ন সভ্যতার বিভিন্ন ধরনের সংখ্যা বা প্রতীক সম্বন্ধে আমরা জানলাম এবং এখানে হচ্ছে যে বিভিন্ন ধরনের সংখ্যা এবং বিভিন্ন ধরনের বেস কিন্তু ব্যবহার করা হয়, কারণ এক এক সভ্যতার মধ্যে সংখ্যাগুলোর সংখ্যা ছিল এক এক রকম। তাহলে যেমন আমরা যেটা সচরাচর ব্যবহার করি ইংলিশ যে নিউমেরালসটা রয়েছে ওটা হচ্ছে দশ ভিত্তির এবং শূন্য থেকে নয় পর্যন্ত টোটাল দশটা সংখ্যা ব্যবহার করা হয়। এবার প্রত্যেকটা সভ্যতার মধ্যে প্রত্যেকটা পদ্ধতির মধ্যে ওভাবে তাদের একটা একটা নিজস্ব ভিত্তি বা বেস থাকে। এরপরে যাই আমরা সংখ্যা পদ্ধতি। তাহলে আমরা বললাম যখন খ্রিস্টপূর্ব তিন হাজার চারশো বছর পূর্বে, প্রায় তিন হাজার চারশো বছর হায়ারোগ্লিফিক্স যখন আবিষ্কার হয় তখন থেকে গণনার কাজ শুরু হয়। এর আরো কিছু সময় ব্যবধানে সংখ্যা পদ্ধতি আবিষ্কার হয়। তাহলে সংখ্যা পদ্ধতি কি? তাহলে কোনো সংখ্যাকে লিখে প্রকাশ করা, কোনো সংখ্যাকে লেখা এবং প্রকাশ করার যে পদ্ধতি, ওটাকে আমরা সংখ্যা পদ্ধতি বলি। আর এই সংখ্যা পদ্ধতি আর এই সংখ্যা পদ্ধতির মধ্যে এই সংখ্যা পদ্ধতির মধ্যে যে সাংকেতিক চিহ্ন বা মৌলিক চিহ্নগুলো ব্যবহার করা হয়, ব্যবহার করে ওই সংখ্যাগুলোকে প্রকাশ করা হয়, ওই প্রতীক বা চিহ্নগুলোকে অঙ্ক বলা হয়। অর্থাৎ সংখ্যার ক্ষুদ্রতম প্রতীককে আমরা অঙ্ক বলি। যেমন আমরা যদি একটা ডিজিট লিখি থ্রি সিক্সটি ফাইভ, এই ডিজিটটা যদি আমরা লিখি তাহলে এই ক্ষেত্রে এটা একটা অঙ্ক, এটি একটি অঙ্ক, এটি একটি অঙ্ক এবং পুরোটা হলো একটি সংখ্যা। তাহলে আমরা বলতে পারি যে সংখ্যার ক্ষুদ্রতম একককে আমরা কি বলি? অঙ্ক বলি। এইটুকু পর্যন্ত হচ্ছে আমাদের যে প্রথমের দিকের প্রথম যেই বইয়ের দুই পৃষ্ঠার যে পড়া, ওই দুই পৃষ্ঠার মধ্যে এই বেসিক পড়াগুলোই আছে। আমরা এর পরবর্তীতে দেখব যে শুরু থেকে আজকে পর্যন্ত শুরু থেকে আজকে পর্যন্ত যে সংখ্যাগুলো আবিষ্কার হয়েছে, এই সংখ্যাগুলোকে প্রধানত দুইটি ভাগে ভাগ করা হয়েছে। অর্থাৎ প্রাচীন যখন থেকে সময়কাল, যে সময়কাল থেকে সংখ্যার প্রচলন শুরু হয় সেই সময়কাল থেকে আজকে পর্যন্ত সংখ্যা পদ্ধতিকে আমরা দুই ভাগে আমরা ভাগ করতে পারি। এর মধ্যে একটি হচ্ছে পজিশনাল, নন পজিশনাল। পজিশনাল সংখ্যা এবং নন পজিশনাল সংখ্যা। পজিশনাল সংখ্যা এবং নন পজিশনাল, অর্থাৎ সভ্যতার আদি থেকে আজকে পর্যন্ত যে সংখ্যাগুলো আবিষ্কার হয়েছে এটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। পজিশনাল অর্থাৎ যেটাকে আমরা বুঝতেছি স্থানিক বা যার অবস্থান আছে, আর নন পজিশনাল মানে হচ্ছে যার অবস্থান নেই, যার স্থানীয় মান নেই, ওটাকে আমরা নন পজিশনাল বলতেছি। তাহলে পজিশনাল সংখ্যা পদ্ধতি যে সংখ্যা পদ্ধতিকে প্রকাশ করতে গেলে তিনটি ক্যারেক্টারিস্টিক্স থাকতে হয়। ওই তিনটা ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্যগুলো কি? এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে সংখ্যাগুলোর নিজস্ব মান থাকা লাগবে, সংখ্যাগুলোর বেস বা ভিত্তি থাকতে হবে এবং সংখ্যাগুলোর স্থানীয় মান থাকতে হবে। এই তিনটা বৈশিষ্ট্য যদি থাকে তখন আমরা তাদেরকে বলতেছি পজিশনাল নাম্বার সিস্টেম, পজিশনাল সংখ্যা পদ্ধতি বলছি। যেমন আমরা খুব সহজ একটা উদাহরণ দিলে আমরা জিনিসটা আমাদের আরো ক্লিয়ার হয়ে যায়। যেমন ধরেন আমি যদি বলি আই, এটা যদিও বা আমরা রোমানদের ক্ষেত্রে এটা আমরা এক বুঝি, আর যদি আমি ইংলিশ নিউমেরালসের ক্ষেত্রে একটা সংখ্যা লিখি তাহলে এটা হচ্ছে ওয়ান। আবার আমি যদি বামে আরেকটি যদি আমি একের চিহ্ন দিই তাহলে এটাকে আমরা দুই বলি, কিন্তু এখানে যখন আমরা আরেকটা এক দিই তখন কিন্তু আমরা এটাকে দুই বলি না, তখন কিন্তু আমরা এটাকে এগারো বলছি বা ইলেভেন বলছি। আর এখানে যখন আমরা আরেকটা এক দিই তখন এটাকে কিন্তু আমরা তিন বলি, কিন্তু এই জায়গায় আরেকটা ওয়ান দেওয়ার ফলেও কিন্তু এটা কিন্তু তিন হয় না, এটা কিন্তু ওয়ান হান্ড্রেড ইলেভেন হয়।
এটার কারণ কি? এটার কারণ হচ্ছে এটার স্থানীয় মান আছে ওয়ান, অর্থাৎ আমরা এটা এককের ঘরে যদি বলি এক, আর এটা যদি বলি দশকের ঘরে তাহলে এটার মান হচ্ছে দশ, আর এটা যদি আমরা শতকের ঘরে বলি তাহলে এটার মান হচ্ছে একশত। টোটাল ক্যালকুলেশন করলে হয় একশো এগারো। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে একশো এগারো যে সংখ্যাটা, ওই একশো এগারো সংখ্যাটার একটা স্থানীয় মান রয়েছে, পজিশন রয়েছে, এবং আমরা এই সংখ্যার ক্ষেত্রে এই তিনটা বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করছি। সংখ্যাগুলোর নিজস্ব মান রয়েছে, সংখ্যাগুলোর বেস বা ভিত্তি রয়েছে, সংখ্যাগুলোর স্থানীয় মান রয়েছে। That's why আমরা এই একশো এগারোটাকে আমরা পজিশনাল সংখ্যা বলছি। এভাবে খ নাম্বার একটা কোশ্চেন এরকম হয়ে থাকে, যেমন আমরা যদি বলি যে এগারো সংখ্যাটি একটি পজিশনাল সংখ্যা ব্যাখ্যা করো, এরকম একটি খ নাম্বারের একটা কোয়েশ্চেন হয়ে থাকে। তাহলে আমরা যদি এই কোয়েশ্চেনের আনসারটা যদি আমরা করতে চাই তাহলে আমাদের অবশ্যই এটা যেহেতু একটা সংখ্যা, যেহেতু বেস বা ভিত্তি রয়েছে, এবং এটা যেহেতু একটা এগারো সংখ্যা বা এটার একক দশক যেহেতু হিসাব করা যায়, স্থানীয় মান করা যায়, সুতরাং আমরা বুঝে নিলাম যে এটা একটা পজিশনাল সংখ্যা। কিন্তু পজিশনাল সংখ্যার এটার ব্যাখ্যাতে যদি আমরা যাইতে যাই তাহলে আমাদের প্রথমে পজিশনাল সংখ্যা কাকে বলে ওটা বলতে হবে, তারপর আমরা তার যে তিনটা বৈশিষ্ট্য আছে এই তিনটা বৈশিষ্ট্য বলবো। যাদের এই তিনটা বৈশিষ্ট্য থাকবে তাদেরকে কিন্তু আমরা পজিশনাল সংখ্যা পদ্ধতি বলবো। আর যাদের পজিশনটা থাকবে না, যেমন আমরা এখানে তিনটি একই সংখ্যা ব্যবহার করার পরও আমরা কিন্তু এখানে এটাকে তিনই বলছি, এটাকে আমরা বলছি তিন, এটা কিন্তু আমরা একশো এগারোর মতো তার অবস্থানের অনুযায়ী আমরা কিন্তু বলতে পারছি না, কিন্তু এই জন্য আমরা এটাকে নন পজিশনাল বলছি এবং এই সংখ্যাটাকে আমরা পজিশনাল সংখ্যা পদ্ধতি বলছি। ওকে, আশা করি এটুকু আমরা বুঝতে পেরেছি। এবার আমাদের আরো কিছু পজিশনাল সংখ্যাকে প্রকাশ করার জন্য আরো কিছু পদ্ধতি রয়েছে, আমাদের একটু আরো গভীর আমরা যাচ্ছি। এর পরবর্তীতে আমরা যদি দেখি একটা সংখ্যা লিখলাম three six five point two four two. যদি আমরা এটাকে একটা পজিশনাল সংখ্যা যদি আমরা বলি, যদি বলি আমরা এটা একটা পজিশনাল সংখ্যা, তাহলে পজিশনাল সংখ্যার ক্ষেত্রে কিছু নির্দেশনা রয়েছে, অর্থাৎ কিছু প্রকাশ রয়েছে। যেমন মাঝখানে যেই পয়েন্টটা আমরা ব্যবহার করি এই পয়েন্টটাকে বলা হয় রেডিক্স পয়েন্ট, একে রেডিক্স পয়েন্ট বলা হয়। এবং সংখ্যাগুলো যত ডানের দিকে যায় তত তত এইগুলো সর্বনিম্নের দিকে যায়, অর্থাৎ এদিকে আমরা বলি এল এস বি, আর আর এদিকের গুলোকে আমরা বলি এম এস বি, বামের গুলোকে এম এস বি বলি এবং ডানের গুলোকে আমরা এল এস বি বলি। এল এস বি অর্থাৎ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট, অর্থাৎ সর্বনিম্ন গুরুত্বের সংখ্যা, আর এটার অর্থ হলো মোস্ট সিগনিফিক্যান্ট বিট, অর্থাৎ সর্বোচ্চ গুরুত্বের সংখ্যা। এবং আমরা সর্বনিম্ন এবং সর্বোচ্চ গুরুত্বের সংখ্যা যদি বলি বামের গুলো এবং ডানের গুলো, এখানে দশমিকের পরবর্তী যে সংখ্যাগুলো রয়েছে দশমিকের পরবর্তী সংখ্যাগুলোকে কিন্তু আমরা বলি ফ্র্যাকশন, অর্থাৎ ভগ্নাংশ সংখ্যা বলি। এবং দশমিকের বা রেডিক্স পয়েন্টের আগের যে সংখ্যা ওগুলোকে আমরা বলি ইন্টেজার নাম্বার, অর্থাৎ পূর্ণ সংখ্যা। ইন্টেজার নাম্বার অর্থাৎ পূর্ণ সংখ্যা। এই জিনিসটা আমাদের খুব ভালো করে বুঝতে হবে। অর্থাৎ এই কারণ আমরা যখন ম্যাথমেটিক্যাল টার্মে যখন যাব তখন আমাদের এই রেডিক্স পয়েন্টের ডানের হিসাব এবং বামের হিসাবটা আমাদের বোঝা লাগবে। সুতরাং আমাদের এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা বলছি কি, আমরা বলছি যে এখানে একটি মাঝখানে রেডিক্স পয়েন্ট থাকবে। রেডিক্স পয়েন্টের বামের যে সংখ্যাগুলো, রেডিক্স পয়েন্টের বামের যে সংখ্যাগুলো ওগুলোকে আমরা ইন্টেজার বলছি, ডানের যে সংখ্যাগুলো ওগুলোকে আমরা ফ্র্যাকশন বা ভগ্নাংশ বলছি। এবং এদিকে যত যেতে থাকবো তত সংখ্যাটার গুরুত্ব বাড়বে। যত দিক যতই আমি ডানের দিকে যাব ততই সংখ্যাগুলোর গুরুত্ব বাড়বে, আর যতই আমি বামের দিকে যাব তত সর্বগুলো সংখ্যাগুলোর গুরুত্ব কমবে। এজন্য আমরা বলছি লিস্ট সিগনিফিক্যান্ট বিট, অর্থাৎ সর্বনিম্ন গুরুত্বের সংখ্যা, আর এদিকের গুলো হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট বা সর্বোচ্চ গুরুত্বের সংখ্যা। তাহলে আমরা যদি এই জিনিসটা যদি আমাদের জানা হয়ে যায় বা শেখা হয়ে যায় তাহলে আমরা জানবো যে পরবর্তীতে আরো কিছু সংখ্যা পদ্ধতি রয়েছে যেগুলো আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত, ওই সংখ্যাগুলো আমরা সম্বন্ধে জানবো এবং যেগুলো আমাদের ম্যাথমেটিক্যাল টার্মগুলো যেগুলো আসবে ওগুলো আমরা এখন বেসিক জানবো। এবার আসি যে আমরা সচরাচর যে সংখ্যাগুলো ব্যবহার করে থাকি সেই সংখ্যাগুলোকে বলা হয় দশমিক বা ডেসিমাল, আর কম্পিউটার যে সংখ্যাগুলো ব্যবহার করে ওগুলোকে বলা হয় বাইনারি। তাহলে আমরা যদি শুরুতে যদি দেখি কয়েক ধরনের সংখ্যা পদ্ধতি নিয়ে এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে, এর মধ্যে আমরা চারটা সংখ্যা পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব। এক নাম্বার হচ্ছে যে ডেসিমাল, বাংলাতে যেটাকে বলা হয় দশমিক। দুই নাম্বার হচ্ছে বাইনারি, তিন নাম্বার হচ্ছে অক্টাল, চার নাম্বার হলো হেক্সাডেসিমাল।
এই চারটি সংখ্যা পদ্ধতি আমরা সচরাচর এই অধ্যায়ের মধ্যে আমরা ব্যবহার করব এবং এগুলো নিয়ে আমাদের সামনে ম্যাথমেটিক্যাল কিছু টার্ম থাকবে। তবে একটা বিষয় নিশ্চিত করে বলা যায়, যদি আপনি এই চারটা সংখ্যা পদ্ধতির যে বেসিক যে ধারণাটা রয়েছে, কনসেপ্টটা রয়েছে, ওটা যদি আপনার ক্লিয়ার হয়ে যায়, তাহলে আমরা যে সামনে যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো করব ওগুলাতে আমরা আটকানোর কোনো সম্ভাবনা নেই, ইনশাল্লাহ আমরা করতে পারবো। আমরা একটু বেসিক জিনিসটা আমরা একটু জেনে নিই। এখানে প্রথমেই আমরা যদি একটু দেখি, তাহলে প্রথমেই হলো দশমিক সংখ্যা পদ্ধতি, যেটাকে আমরা ইংরেজিতে বললে ডেসিমেল বলছি। তাহলে মনে রাখবো যে ডেসি শব্দের অর্থ হলো দশ, আর বাই, বাই অর্থ হলো দুই, এবং অক্টা এটার অর্থ হলো আট, এবং হেক্সা মানে ছয়, ডেসি মানে দশ, টোটাল আমরা পাচ্ছি ষোলো। জিনিসগুলো আমাদের ক্লিয়ার রাখতে হবে। তাহলে ডেসি মানে দশ, দশ মানে হলো যে সংখ্যা পদ্ধতিতে আমরা একেবারে সংজ্ঞা সহ বলছি, যে সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে নয় পর্যন্ত দশটি সংখ্যা ব্যবহার করা হয় ওটাকে ডেসিমেল সংখ্যা বা দশমিক সংখ্যা পদ্ধতি বলে। আবার বলছি, যে সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে নয় পর্যন্ত মোট দশটি সংখ্যা ব্যবহার করা হয় তাকে আমরা ডেসিমেল সংখ্যা পদ্ধতি বলবো। তাহলে দশটি সংখ্যা ব্যবহার করা হয় বিধায় এটার বেস বা ভিত্তি হলো দশ। তাহলে দশমিক সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি দশ কেন? কারণ দশটি সংখ্যা ব্যবহার করা হয়। আমরা যদি একটা উদাহরণ দিই তাহলে আমরা দেখতে পাবো এরকম যে nine five six radix point two four three এবং বেস হলো দশ। পরবর্তীতে বাইনারির বাই মানে হচ্ছে দুই, অর্থাৎ শূন্য এবং এক, এই দুইটি সংখ্যা এই বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করে, শুধুমাত্র দুইটি সংখ্যা। দুইটি সংখ্যা ব্যবহার করা হয় বিধায় সংজ্ঞাটা যদি আমরা বলি, ডেফিনেশনটা এরকম হয় যে যে সংখ্যা পদ্ধতিতে শূন্য এবং এক দুইটি সংখ্যা ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। এজন্য এটার বেস বা ভিত্তি হলো দুই। উদাহরণ যদি আমরা দেখি, যেমন zero one one zero radix point one zero zero one, কর্নারে আমরা দুই দিলাম। এই কর্নারে দুই দেওয়ার অর্থ হলো এটার বেস হচ্ছে দুই, আর দুইটা দেখলে আমরা বুঝে নিব এটা বাইনারি সংখ্যা পদ্ধতি নির্দেশ করছে। আর এখানে কর্নারে দশ, এটা হচ্ছে বেস বা ভিত্তি, এই কর্নারে বেস বা ভিত্তি লেখা হয়। অক্টালের অক্টা মানে হচ্ছে আট। যে সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে সাত পর্যন্ত মোট আটটি সংখ্যা ব্যবহার করা হয় তাকে আমরা অক্টাল সংখ্যা পদ্ধতি বলি। তাহলে অক্টাল সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে সাত পর্যন্ত মোট আটটি সংখ্যা ব্যবহার করা হয় এবং আটটি সংখ্যা ব্যবহার করা হয় বিধায় এটার বেস বা ভিত্তি হচ্ছে আট। উদাহরণ যদি আমরা দিই seven four two point three five six. এবং এরকম একটা কোয়েশ্চেন হয় যে এই অক্টাল সংখ্যা পদ্ধতি একটা কোয়েশ্চেন হয়, যেমন ধরেন eight four two point six seven, সংখ্যাটি সঠিক কিনা, এরকম একটা কোয়েশ্চেন হয়। খ নাম্বার কোয়েশ্চেন এরকম একটা কোয়েশ্চেন হয় যে সংখ্যাটি সঠিক কিনা। তাহলে আমরা যদি দেখি যে আমরা শুরুতেই কিন্তু বলেছি যে অক্টাল সংখ্যা পদ্ধতি হলে কিন্তু শূন্য থেকে সাত পর্যন্ত সংখ্যা থাকা লাগবে, এর বাইরে থাকা যাবে না। তাহলে এখানে কিন্তু আমরা একটা সংখ্যা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আট। এই আট সংখ্যাটা থাকার কারণে কিন্তু আমরা এটাকে সংখ্যাটিকে সঠিক বলতে পারছি না, কারণ এখানে সাতের সর্বোচ্চ আসা যাবে না। সুতরাং সংখ্যাটি সঠিক নয়। আমাদের সংখ্যাটা লিখবো, অক্টালের সংখ্যা পদ্ধতি লিখবো এবং জাস্ট ব্যাখ্যা করতে হবে। পরবর্তী যাই আমরা, পরবর্তী যে সংখ্যা পদ্ধতি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হেক্সাডেসিমাল। হেক্সা মানে ছয়, ডেসি মানে হচ্ছে দশ, তাহলে হেক্সাডেসিমাল হচ্ছে ষোলো, টোটাল ষোলো। তাহলে যে সংখ্যা পদ্ধতি শূন্য থেকে এফ শূন্য থেকে এফ পর্যন্ত মোট ষোলোটি সংখ্যা ব্যবহার করা হয়, তাকে আমরা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলি। যেমন আমরা যদি একটু দেখি, শূন্য এক দুই তিন চার নয়, নয়ের পরবর্তীতে A B C D E F. আমরা একটু ব্যাখ্যাতে আসতেছি। তাহলে টোটাল ষোলোটা সংখ্যা, এজন্য এটার বেস বা ভিত্তি হচ্ছে ষোলো। উদাহরণ যদি আমরা দিই এই five four point two D hexadecimal. আমরা যদি খেয়াল করি তাহলে আমরা দেখব যে প্রত্যেকটা সংখ্যা চেনার কিন্তু একটা উপায় রয়েছে। প্রত্যেকটা সংখ্যাকে আমরা কিন্তু একটা আলাদাভাবে চিনতে পারছি তাদের বেস বা ভিত্তি দেখে। আমরা যদি এই সংখ্যাগুলো একটু প্রকাশ করি তাহলে এটা দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ এবং পনেরো। তাহলে শূন্য থেকে পনেরো অর্থাৎ ষোলোটা সংখ্যা, ষোলো ষোলোটা সংখ্যা ব্যবহার করা হয় বিধায় এটাকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলা হয় এবং এই জন্য এটার বেস হচ্ছে ষোলো। আটটা সংখ্যা ব্যবহার করা হয় বিধায় বেস আট, দুইটি সংখ্যা ব্যবহার করা হয় বিধায় বেস দুই, দশটি সংখ্যা ব্যবহার করা হয় বিধায় বেস দশ। এভাবে করে আমরা এই চারটি সংখ্যা পদ্ধতি আমরা এখানে আলোচনা, আপনারা আরো সংখ্যা পদ্ধতি বুঝতে পারেন। যেমন আমরা বলতে পারি তিন ভিত্তির সংখ্যা, তাহলে ওখানে শূন্য এক দুই ব্যবহার করা হয়। চার ভিত্তির সংখ্যা শূন্য এক দুই তিন ব্যবহার করা হয়। এইভাবে আমরা আরো অনেকগুলো বৃত্তির কথা আমরা বলতে পারি, যদিও আমরা এখানে আলোচনা করব শুধুমাত্র চারটা বৃত্তি নিয়ে, ডেসিমাল, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল। এইটুকু বেসিক যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের আশা করি আমাদের যেই সামনের যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো আসবে ওগুলো আমরা খুব সহজ করে বুঝতে পারবো। তাহলে আমরা আজকে এতক্ষণ পর্যন্ত আমরা যে বিষয়গুলো আলোচনা করেছি, প্রথমে আমরা আলোচনা করেছি যে সংখ্যা পদ্ধতির যে ইতিহাস, কিভাবে সংখ্যা পদ্ধতি আমাদের মাঝে এসেছে। এরপরে জানলাম আমরা সংখ্যা পদ্ধতি কি, অঙ্ক কি, সংখ্যা কি। তারপর প্রাচীন সভ্যতা থেকে আজকে পর্যন্ত দুই ধরনের সংখ্যা পদ্ধতির আবিষ্কার হয়, একটা হলো পজিশনাল আর একটা হলো নন পজিশনাল। পজিশনাল বলতে আমরা বুঝি যেটা স্থানীয় মান থাকবে, সংখ্যাগুলো নিজস্ব মান থাকবে, বেস বা ভিত্তি থাকবে, ওটাকে আমরা পজিশনাল বা স্থানিক বা অবস্থান অনুযায়ী বলছি। আর যেটা নন পজিশনাল বলছি ওটার কোনো কি থাকবে না, কোনো স্থানীয় মান থাকবে না, এই জন্য আমরা এটাকে নন পজিশনাল বলছি। এইটুকু। পরবর্তীতে আমরা আরো কি বেশ কিছু সংখ্যা পদ্ধতি আমরা দেখতে পাচ্ছি, এর মধ্যে ডেসিমাল, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল। এবং এই বেসিক জিনিসটা আমরা যদি বুঝি তাহলে আমরা সামনের দিকে অগ্রসর হতে পারবো এবং নেক্সট ক্লাসে আমরা এর পরবর্তী বিষয়গুলো আমরা আলোচনা করব, কনভার্ট যাব। আজকে এইটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে দেখা হবে আবার।